এই দেখো এক কাকা, দাঁড়াও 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 দাঁড়াও, এসো এখানে এসো এখানে এসো।
চলো।
এ নাও, এখান থেকে জলের বোতল না একটা, এখান থেকে একটা জলের বোতল তুলো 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 না, এটা তোমার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, আর এখান থেকে একটা কেক তুলো। এ নাও, এটা নাও।
আপনার লোক, আমার বাড়ি কলোনি, তাতারপুর কলোনি।
কোথায় বাড়ি আপনার? তাতালপুর কলোনি।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন ভ্যান চালাই, হয় না কাজ।
এই সারাদিন ভ্যান চালাও নাকি? হয় না কাজ?
হ্যাঁ, আজ দশ বারো দিন ধরে, দশ বারো দিন ধরে আপনার কাজ হয় নাই। এইবার মনে করুন ঘরে চাল নাই, দিয়ে একটা বন্ধুকে বলেছি, সে বলছে বিকালে আসেন দেখি চেষ্টা করে। ঘরেতে চাল নাই। তারপরে একটা একটা ঝুপড়ি পাড়া গড়, তালপাতার ঝুপড়ি, সে ঝুপড়িতে ঝুপড়িটা ভেঙে গেছে শ্রাবণ মাসেতে।
এইদিকে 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 দাঁড়াও, এইদিকে দাঁড়াও, ফাঁকাতে দাঁড়াও, ফাঁকাতে দাঁড়াও।
আপনার শ্রাবণ মাসেতে ভেঙে গেছে ঝুপড়িটা,
আচ্ছা,
দিয়ে ঝুপড়িটা ভেঙে গেছে, তালপাতার ঝুপড়িটা এখন শ্রাবণ মাসে ভেঙেছে।
হুম হুম
এইবার দশটা বাসের জন্য ঝুপড়িটাকে বাগাতে পারছি না। এখন ফাল্গুন মাস এসেছে, ঝড় বাদলের দিন, এখন তো আমি কি করি চিন্তার মধ্যে পড়ে গেছি। ঘরেতে বাসের চাল নাই, এদিকে বাসও নাই, পয়সাও নাই, বিরাট বিপদে পড়ে গেছি।
হুম,
সামান্য একটা ভ্যান গাড়ি চালাই, তাতে কোনোদিন কাজ হয়, কোনোদিন কাজ হয় না, বিরাট সমস্যার মধ্যে পড়ে গেছি।
সমস্যা নেই, সমস্যা নেই।
সম্ভব না, ঠিক আছে কালকে সাহায্য মানে কি, ওনাকে বলেছিলাম যে দাদা আমার ঘরে তো চাল নাই, হুম চাল নাই, হ্যাঁ আমাকে যদি পারেন কেজিখানেক চাল কিনে দিয়ে, আর আপনাকে আমি বেশি একটা প্রেশার দিচ্ছি না, এক কেজি চাল দিলে যথেষ্ট।
কি সাহায্য করবে সে? কি সাহায্য করবে? হুম,
এক কেজি চাল যদি আমাকে দেন আজকের দিনে, তা আমার যথেষ্ট। আমি বেশি চাইছি না, বেশি চাইলে বেশি না,
সে চাল, সে চাল দিয়েছে তোমাকে? চলো আমি তোমাকে চাল দেবো, চলো তুমি এখানে বসো, আমি তুমি এখানে বসো, চলো চলো।
হ্যাঁ এবার বেশি। হ্যাঁ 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 বসি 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 আপনার
চাল আছে? হ্যাঁ, আসো, নামো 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 নামো। এই বোতামটা লাগাও, বোতামটা লাগাও, হ্যাঁ লাগাও।
লাগে
স্বর্ণ চাল দাও তো। হ্যাঁ, তিন কিলো দাও। হ্যাঁ, কই? হ্যাঁ দাও, হ্যাঁ ভালো চাল দাও, এটা তিন কিলো দাও। হ্যাঁ, ওয়ান ফর্টি ফাইভ। এ নাও, এ নাও, এইগুলোটাও দাও। আসি বাবু। হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো আসবো, ভালো দেখো। হ্যাঁ, ওইটা তোমার ভ্যান না?
না এখানে দাঁড়াও, না এটা চাল আছে, ঠিক আছে, এটা সবজি আছে, এটা সবজি, আর এটা তোমার চাল। চলো তোমার গাড়িতে চলো, তোমার গাড়িতে চলো, দাঁড়াও, এগুলো সেফটি হিসাবে এখানে রেখে দাও।
হঠাৎ করে সাহায্য করছেন, কি ব্যাপার দয়াল ভগবান, আমি এরকম দেখি না, আজকালকে দেখা যায় না যে আমার পাশে দাঁড়িয়ে আমার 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 পাশে দাঁড়িয়ে আমার আমাদের সাহায্য করে এমন দয়াল কে আছে। আমি দেখছি যে আপনার মতো ভগবান আছে পাশে দাঁড়িয়ে, আপনি বলছেন আপনি আপনি আমাকে চাল দেবেন, তার মানে আমি কিছু বুঝতে পারছি না যে আপনি কে, আমাকে পরিচয় দেন।
না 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 না
আপনি ভগবান শ্রীকৃষ্ণ না কে, না দেবতা না আশীর্বাদ তো মানে সর্বসুখে থাকবেন, আশীর্বাদ তো আছে।
না এরকম
জয় নিতাই, আশীর্বাদ মানে ভরপুর আশীর্বাদ।
আসি, ভালো থাকবে। হ্যাঁ, আর ওই চাল ডাল দিলাম, ওইগুলো রান্না করে খেয়ে খাও। আমি একদিন তোমার বাড়ি যাব, তোমার বাড়ি দেখে আসবো, ঠিক আছে? আসি। হ্যাঁ, বাহাদুর ঝেঁকে, আমি আপনজন।
বাহাদুর,
হ্যাঁ
ঠিক আছে। এই রুটে আপনি আমাকে পাবেন বিকালে, প্রতিদিন বিকালে হসপিটালে, হসপিটালে পাবেন।
বেশ, আসি আসি আসি।
টাটা সুমো গাড়ি স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডে পাবেন। বলে ননিতা কে, ননি কে আছেন, কলোনিতে বাড়ি, ভ্যান চালায়, সবাই চেনে। আর একজন ফল বিক্রি করে। অবশ্যই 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 সুখে থাকুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই।